প্রতিষ্ঠার আন্দোলন সম্পর্ক ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে। সম্মানিত সুধী, আমি যে কথাটা আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি, কথাটা হলো এই, আপনারা জানেন বাংলাদেশের প্রায় ছিটমহল সহ বর্তমান 1,44,600, এর সাথে যদি 1600 যোগ করেন তাহলে বর্তমান দেশের আয়তন প্রায় 1,49,210 বর্গ কিলোমিটার। পুরান হিসাব অনুযায়ী 56,000 বর্গ মাইল জুড়ে পৃথিবীর 228টি রাষ্ট্রের মধ্য থেকে প্রায় স্বাধীন 195টি রাষ্ট্রের মধ্যে অন্যতম হলো আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই দেশের প্রশংসা আপনাদের সামনে কি করব? বাংলাদেশ এমন একটা দেশ, যেই দেশে প্রাকৃতিক সম্পদ দিয়ে আল্লাহ ভরপুর করে দিয়েছেন, যেই দেশে মানুষের জীবন জীবিকা চলার জন্য কোনো কিছুই আল্লাহ কমতি রাখেন নাই। আল্লাহ পাক আমাদেরকে সকল কিছু দিয়ে ভরপুর করে দিয়েছেন। সম্মানিত সুধী, এই দেশটি একসময় পাকিস্তানের সাথে এক ছিল। আমি লম্বা ইতিহাসের দিকে যাব না। একসময় পাকিস্তান থেকে আমাদের স্বাধীনতার ডাক আসলো, পাকিস্তান থেকে আমাদেরকে স্বাধীন হতে হলো। বলে স্বাধীনটা কেন হতে হলো? পিছনে সংক্ষিপ্ত কারণ এটাই ছিল যে স্বাধীন বলা হয় কোনো বাধা বা সংযম ছাড়াই যেমন ইচ্ছা কথা বলা, কাজ করা এবং পরিবর্তন করার ক্ষমতা বা অধিকার আদায় করা। কিন্তু পাকিস্তানে যখন আমরা ছিলাম, পাকিস্তানিরা পূর্ব বাংলা আমাদেরকে পরিপূর্ণ অধিকার দিতে ব্যর্থ হয়েছিল। সেই জন্য পাকিস্তান থেকে আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং দেশের সার্বভৌমত্ব, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যই আমরা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছিলাম। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আজকে দেশ স্বাধীন হয়েছে প্রায় 54 বছর হলো। আজকে 54 বছরের ভিতরে পাকিস্তানের কোনো ক্ষমতা বাংলাদেশে নাই। কিন্তু পাকিস্তান চলে যাওয়ার পরেও একক নেতৃত্ব বাংলাদেশ দিয়েছে। কিন্তু এই 54 বছরে আমরা শুধু স্বাধীনতার স্লোগান শুনেছি, আমরা শুধু ইনসাফের স্লোগান শুনেছি, ন্যায় বিচারের স্লোগান শুনেছি, আমরা শুধু শান্তির আওয়াজ শুনেছি, কিন্তু কোন দল পরিপূর্ণ শান্তি আমাদেরকে দিতে পারে নাই।
ঠিক।
খুব ভালো করে বুঝবেন, আমরা শান্তির পরিবর্তে পেয়েছি লাশ আর লাশ। নাকি মিথ্যা কথা বললাম নাকি?
ঠিক।
যে দল যেই দলই করেন আপনারা, কিন্তু সত্য যেটা, এটা স্বীকার করবেন। এই কথা ঠিক কিনা?
ঠিক।
আমরা শান্তির পরিবর্তে পেয়েছি শুধু লাশ। শান্তির পরিবর্তে, মানবিক মর্যাদার পরিবর্তে পেয়েছি আমরা জেলখানা।
ঠিক।
আমরা শান্তির পরিবর্তে পেয়েছি মান, অপমান, লাঞ্ছিত, বঞ্চনা ইত্যাদি পেয়েছি। কেন? বলে 54 বছরে আমাদের সবকিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের নীতির কোনো পরিবর্তন হয় নাই।
ঠিক।
বলেন, আমাদের কিসের পরিবর্তন হয় নাই?
নীতি।
নীতির পরিবর্তন হয় নাই। আর চরমোনাই পীর সাহেব এই স্লোগান নিয়েই মাঠে নেমেছে। আরে ভাই, নেতা নয়, শুধু নেতার পরিবর্তন হলে হবে না, নীতির পরিবর্তন হতে হবে।
ঠিক।
আর নীতির পরিবর্তন যদি না করতে পারেন, চারিত্রিক গুণাবলী যদি পরিবর্তন না করতে পারেন, তাহলে 54 বছর কেন, যদি 54 লক্ষ বছর বাংলাদেশ পরিচালনা হয়, শান্তি কোনোদিনও পাওয়া যাইতে পারে না।
ঠিক।
এই জন্য পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে একটাই স্লোগান তার, আরে ভাই, নেতা নয়, এবার নীতির পরিবর্তন দরকার।
ঠিক।
এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতির পরিবর্তন করার জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাদের সম্মুখে একটি রাষ্ট্র ব্যবস্থা উপহার দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছে। কেন? খুব ভালো করে বুঝবেন, কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা কেন দরকার? বারবার আপনারা দেখেছেন, শুধু পরিবর্তন করেছেন গণ অভ্যুত্থানের মাধ্যমে, একজনকে পরিবর্তন করে আরেকজনকে এনেছেন, তাকেও দেখেছেন, আবার আরেকজনকে নিয়ে এসেছেন, তাকেও দেখেছেন। এখন মোট কথা সব দেখা শেষ, এবার ইসলামের হবে বাংলাদেশ।
ঠিক।
কি আমার সাথে আপনারা একমত কিনা বলেন?
ঠিক।
এ কথা জবান দিয়ে শুধু বলবেন না, অন্তর থেকে বলবেন। একটা প্ল্যাটফর্ম সামনে আসছে, সুযোগ একটা আসছে, সব টুপিওয়ালাগুলি, আল্লাহওয়ালাগুলি সব ঐক্যবদ্ধ হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য আমাদের ইনসাফ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থার জন্য আগামী দিনে আমাদের ওলামা হযরতকে পার্লামেন্টে যাওয়া দরকার আছে না নাই?
আছে।
আমাদের ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যতগুলি ছাত্র করেছিল, তার মধ্যে একজন নেতা আছে সার্জিস আলম, নাম শুনছেন না?
জি।
এই ছেলেটার একটা কথা আমার খুব পছন্দ লাগছে, গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে। উনি একটা কথা বলেছে, আরে ভাই, যদি আপনারা চান ভালো লোক দ্বারা শাসিত হবেন, মেধাবী, ব্রেনি, শিক্ষিত, আল্লাভীরু লোক সংসদে যাবে, এটা যদি আপনারা চান, তাহলে পরিষ্কার আপনাদের রাজনীতির সাথে সম্পৃক্ত হতে হবে, অথবা রাজনীতি সম্পর্কে আপনাদের অ্যালার্ট থাকতে হবে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তা যদি না করেন, আপনারা চোর বাটপার দ্বারা শাসিত হবেন, কোনো সন্দেহ নাই। এই জন্য আসেন ভাই, আর কতদিন, আর কতকাল? বুখারী শরীফ একটা হাদিস আজকে আমি মসজিদে বলেছি, যুব আন্দোলনের কমিটির সময় তাদেরকে বলছি, আল্লাহ রসুল বলছেন, হাদিসটি বুখারীতেও আসছে, মুসলিম শরীফেও আসছে, অতীতে যত বালা মুসিবত এসেছে, বালা মুসিবতের পিছনে মূল কারণটাই ছিল পূর্বের যুগের যখন ধনীরা চুরি করত, প্রভাবশালীরা চুরি করত, তাদের বিচার হতো না। বিচার হতো কাদের? যারা গরিব নিম্নমানের মানুষ, তাদের বিচার হতো। এই জন্য আল্লাহর আযাব গজব পতিত হয়েছিল। আজকে বাংলাদেশে দেখেন এমন একটা স্বৈরাচারতন্ত্র কায়েম হয়েছে, যারা ধনী মিনিস্টার, যারা এমপি, চেয়ারম্যান, এরা চুরি করলে বিচার হয় না, চোরের বিচার হয়, যারা স্যান্ডেল চুরি করে তাদের বিচার হয়। আর এটার সুযোগ কেন হয়েছে? এটার সুযোগ একটাই হয়েছে যে আইন বিভাগকে তারা কুক্ষিগত করে রেখেছে, শাসন বিভাগকে তারা কুক্ষিগত করে রেখেছে। এই জন্য আমি গত কয়েকদিন আগে এনায়েতপুর থানায় আমাদের রাজশাহী বিভাগের ডিআইজি রেঞ্জ আসছিলেন, লেফটেন্যান্ট কর্নেল সেনাবাহিনী ওনারাও আসছিলেন। তাদের উপস্থিতিতে আমরা একটা কথাই বলেছি যে মাননীয় স্যার, শুধু আমাদেরকে দোষারোপ করলে হবে না, আপনাদের আইন বিভাগকে পৃথক থাকতে হবে, স্বাধীন থাকতে হবে, কারণ আইন সবার জন্যই সমান। কথা বলা ঠিক না বেঠিক?
ঠিক।
আইন যদি সবার জন্য সমান না হয়, তাহলে কিন্তু আবার ঘুরে ঘুরে সেই স্বৈরাচারই আসবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এখানে আসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা ন্যায়ভিত্তিক সমাজ উপহার দিতে চায়, একটা শান্তির সমাজ উপহার দিতে চায়। এখানে একটা প্রশ্ন করতেই পারেন, এক মিনিট শেষ। এখানে প্রশ্ন করতে পারেন, হুজুর ইসলামী আন্দোলন আমাদের করা লাগে, আর কোনো দল নাই বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ করবেন আপনার তিনটা গুণের কারণে আর চারটা আমলের কারণে। আল্লাহ রসুল চারটা কর্মসূচি নিয়ে দুনিয়ায় আসছিলেন। 1 নম্বর দাওয়াত, তালিম, তাজকিয়া নফস, জিহাদ ফি সাবিলিল্লাহ। আর পীর সাহেব চরমোনাই এই চারটা গুণ নিয়ে, চারটা মিশন নিয়ে বাংলার জমিনে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ বলে বলেন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে ইসলাম নিরাপদ, কোরআন নিরাপদ, সুন্নাহ নিরাপদ এবং মানুষের মৌলিক চাহিদাও নিরাপদ। আসেন আমরা সকলেই মিলে আগামী দিনে হাত পাখা তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর নেতৃত্বে আগামী দিনে আমরা ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দিতে চাই। আমার সাথে কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।